সরি এম আই এসটিতে এম আই চারজন ভারতীয় অফিসার একজন হচ্ছে কর্নেল অরিন্দম গ্রুপ গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ গ্রুপ ক্যাপ্টেন গোলা নিয়ে আর হচ্ছে গ্রুপ ক্যাপ্টেন কার্তিয়ান এবং তারা গত এক বছর ধরে আমরা এত কিছু বলার পরেও তারা এখনো চাকরি যাচ্ছে এটা কেউ নোটিস করবে কিন্তু তারা চাচ্ছেই সেনাপ্রধানের মোটো যেটা সেটা হচ্ছে আওয়ামী লীগকে আস্তে আস্তে নর্মালাইজেশন করা আওয়ামী লীগকে করা এই যে চারটা এমআইসি অফিসার ভারতের অফিসার কেন বলতেছে না কারণ এরা তো রয়্যাল এজেন্ট জেনারেল ওয়াকার নিজেই রয়্যাল এজেন্ট এবার বাংলাদেশের ক্যান্টারমেন্টে নাকি এখনো পর্যন্ত চারজন ভারতীয় গোয়েন্দা রয়েছে এমন তথ্য দিয়েছেন সাবেক একজন সেনা সদস্য তিনি জানিয়েছেন ক্যান্টারমেন্টে এখনো পর্যন্ত ভারতীয় গোয়েন্দারা দখল করে রেখেছে এবং বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সেনা প্রধান জড়িত থাকা এবং এই বিষয় নিয়ে চক্রান্ত চলছে যাতে করে এই মিডিয়া হত্যাকাণ্ডের যে বিচার সে বিচার অগ্রগতি না হয় তিনি আরো কিছু গোপন তথ্য দিয়েছেন তার আলোচনা শুনলে বিষয়টা বুঝতে পারবেন এরপর বিশ্লেষণ করবো আগে তার আলোচনাটা শুনি আমি অ্যাকচুয়ালি কোনো জরুরি প্রয়োজন ছাড়া লাইভে আসি না ওকে প্রথম কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলব প্রথম হচ্ছে আপনারা যারা শুনেছেন যে গুম কমিশন তাদের একটা প্রতিবেদন রিসেন্টলি করেছে এবং সেখানে তারা নিশ্চিত করে বলেছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা গুমের সাথে জড়িত ছিল এটা একটা তথ্য নেক্সট আবার হচ্ছে আপনারা একটা জিনিস দেখেছেন যে গত বুধবার জেনারেল আলমফুর রহমান স্যার একটা আপডেট দিয়েছেন তিনি বলেছেন যে এখনো প্রায় অনেককে সাক্ষী নেওয়া হলেও পঞ্চাশ জনের মতো সাক্ষী নেওয়া বাকি আছে বাট উনি উনি পর্যন্ত যেটা পেয়েছেন মধ্যে জিনিস হচ্ছে বলেছেন আমি ইয়া থেকে কোট করি রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের নামে কালক্ষেপণ করে সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে দেরি করানো হয়েছে তাদের তারা যেন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে গোয়েন্দা সংস্থাগুলো চরম ব্যর্থতা পরিচয় দিচ্ছে বিদেশি সম্পর্কে ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শী কাছে বেশ কিছু তথ্য এবং প্রমাণ পাওয়া গেছে এখানে আমরা লাইনটা খেয়াল করি এখানে হচ্ছে বিদেশি সংশ্লিষ্টর সাথে কিছু ভুক্তভোগী আপনি বলতে পারেন অনেকে কমেন্ট করেছে যে তাসনুমা মাহা ভাবি যার হাজবেন্ড ইয়াতে মারা গেছে পিলখানায় উনি বলেছে যে ভারতীয় কথাবার্তা শুনেছে ওনাকে এমন ভাবে কথাবার্তা শুরু করেছে যে উনি ইচ্ছা করে মিথ্যা বানিয়ে বানিয়ে বলতেছে উনি হচ্ছে ভুক্তভোগী সো এখানে বলা হচ্ছে ভুক্তভোগী এবং প্রত্যক্ষ মানে প্রত্যক্ষ তারা তথ্য দিয়েছে এবং প্রমাণ দিয়েছে সো এখন আসি এই গত ফেব্রুয়ারিতে জেনারেল ওয়াকার যে বলেছিলেন যে এই বিড়িয়ার পিলখানা হত্যাকাণ্ড শুরু বিড়িয়ারের সৈনিকরাই ঘুরেছে ফুল স্টপ আপনার এখন ফুল স্টপ কোথায় জেনারেল ওয়াকার স্যার আপনার ফুল স্টপ এখন কোথায় এবং সাথে ওই যে ওই যে পিনাকিদার ভিডিওর একটা কথা বলি একটা বলে ক্যায়া হুয়া সব বলে কুক্কা হুয়া গো কহুয়া আর তো সবাই বলে কে হুয়া সো তখন তো এই অনেক লোকজন ক্যায়া হুয়া ক্যায়া হুয়া করতেছিলেন এর মধ্যে একজন হচ্ছে মেজন নূর আমি মেজন নূর এরিয়াটা নিয়ে পরবর্তীতে শেষ পয়েন্ট টিশাবে আসব সো এখন আসি হচ্ছে আচ্ছা এরপর আসি হচ্ছে আপনারা আমার ফেসবুক ওয়ালে আছে যে মেজর সরি এমআইএসটিতে এমআইএসটিতে চারজন ভারতীয় অফিসার একজন হচ্ছে কর্নেল অরিন্দম গ্রুপ গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ গ্রুপ ক্যাপ্টেন গোলানি আর হচ্ছে গ্রুপ ক্যাপ্টেন কার্তিয়ান এবং তারা গত এক বছর ধরে আমরা এত কিছু বলার পরেও তারা এখনো চাকরি এখন আপনারা চিন্তা করে দেখেন যে এখন ভারত বাংলাদেশ পৃথিবীর রাজনীতির দিকে যদি তাকান আমেরিকা কানাডা রাশিয়া ইউকে আমাদের ভারতের যতগুলা প্রতিবেশী সবাই ভারতের উপর বিলা সবাই ভারতকে কেউ বিশ্বাস করতেছে না এই যে যুদ্ধ যেটা হলো ইরানের সাথে ইসরায়েলের এখানে প্রায় চুয়াত্তর জন বা বিভিন্ন সময় বিভিন্ন এর বেশি হচ্ছে ভারতীয় নাগরিক ধরা পড়েছে যারা চাবাহার যে বন্দর আছে এবং এছাড়া বিভিন্ন জায়গায় তারা ইসরায়েলের পক্ষে গোয়েন্দাগিরি করতেছিল এবং ওরা বিভিন্ন জায়গায় ইসরায়েলদের সাথে ওদের যে কানেকশন আছে সেই কানেকশনটা থেকে যেটা করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ার আইটি যে সমস্ত বিভিন্ন সেক্টরে লোকজন বসে থাকে এবং তারা ডাটা কালেকশন আপনারা সবাই জানেন যে আমাদের যে ভোটার আইডির যে ডাটা টাটা আছে সব কিন্তু সার্ভার ওদের অ্যাক্সেস আছে আমাদের এখানে যে এন যে অডিও অডিও কল রেকর্ড করতো এটার অ্যাক্সেস ভারতের আছে এখন এখনো আছে কিনা জানি না কিন্তু এখনো যে এমআই স্টির চারজন অফিসার আছে এটা নিশ্চিত কি হবে এখন আমরা ভারতকে বিশ্বাস করব যেখানে প্রফেসর ইউনুস নিজে বলেছেন যে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো গুমের সাথে জড়িত তারপরে জেনারেল ওয়াকার কিভাবে এমআইসি তে চারজন অফিসারকে একটা রেখে দিয়েছেন এবং তাদেরকে কে সংযুক্ত করেছিলেন সেনাপ্রধান থাকা অবস্থায় জেনারেল ইকবাল করিম ভুইয়া উনি শুরু করেছিলেন আচ্ছা নেক্সট আসি আপনার একটা সার্জি সালামের একটা পোস্ট দেখছেন জীবন কুণ্ড সে ছিল হচ্ছে আওয়ামী লেসপেন্সার বিভিন্ন আওয়ামী বড় বড় বিশ্বটের সাথে তার কানেকশন আত্মীয়তা বলতো এবং সে ছিল একটা বেসিক্যালি সাব রেজিস্টার এই লোকটাকে দেখা গেছে যে রংপুরে একটা ব্রিগেড কমান্ডার একজন ব্রিগেড পাশে একটা প্রেসিডেন্ট বসে আছে এটার মানেটা কি এর মানেটা হচ্ছে ওইটাই যে আওয়ামী লীগ সবকিছুতে একটা নর্মালাইজেশন করার একটা ব্যবস্থা করতেছে আর যাতে আপনার দেখলে চোখ না যে এরা এত লক্ষ লক্ষ লোক এত হাজার হাজার লোক গত ইয়াতে দেড় হাজার লোক মাসে তিরিশ হাজারের চোখ ইয়া করছে চোখ নষ্ট হয়েছে এদের কারণে এটা যেন আপনার মনে নয় কারণ একজন ব্রিগেডিয়ার পাশে বসে আছে এবং সে ধরবে এবং সে হচ্ছে ছয় বছরের শিশু মুক্তিযোদ্ধা ছয় বছরের শিশু মুক্তিযোদ্ধা এবং এই যে আমি মনে করি না যে ওই ব্রিগেডিয়ার জেনারেল সাহেব যিনি ছিলেন উনি আওয়ামী স্পেন্সার আমি জানি উনি জানেন না যে এটা বুঝলে তার এটা কেউ নোটিস করবে কিন্তু তারা চাচ্ছেই সেনা প্রধানের মোট যেটা সেটা হচ্ছে আওয়ামী লীগকে আস্তে আস্তে করা আওয়ামী লীগকে করা এই যে চারটা এম অফিসার ভারতের অফিসার কেন বলতেছে না কারণ এটা তো রয়্যাল রেজেন্ট জেনারেল ওয়াকার নিজেই রয়্যাল রেজেন্ট ওকে নেক্সট আছে হচ্ছে আমি নাগরিক টিভির কোনো কিছু বলতেই বিরক্ত বোধ করি বাট একটা ভালো রিপোর্ট করেছে সেটা হচ্ছে মেজর নাসিম ছিল হচ্ছে শেখ হাসিনার এডিসি সে একটা কোম্পানির মাধ্যমে কোম্পানিটা ফ্রান্সের রেজিস্টার্ড বাট মালিক হচ্ছে ভারতীয় এবং এটা কাজটা পাচ্ছে হচ্ছে আমাদের এনআইডি জাতীয় নাগরিক যে আইডি কার্ড যেটা আছে এনআইডি এটা ছাপানোর কাজ কেন এই মেজর নাসিম নিজেও এই রাতের ভোটের দিনের ভোটের দুই হাজার চব্বিশের মধ্যে ডামি ভোটের একটা অংশ ছিল এবং তার শ্বশুর হচ্ছে ছিল হচ্ছে রাশিদুল বোধের নাম তিনি ছিলেন হচ্ছেন রেলওয়ের কর্মকর্তা ওখান থেকে ট্রান্সফার করে জনপ্রশাসনে নিয়ে আসছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব শেখ শেখ হাসিনা হাসিনা এবং নিজে আবুল ভাগ্নির সাথে তার মানে যখন এডিসি ছিল এবং এই লোকটাকে কাজ তার মানে হচ্ছে সবকিছুর পিছনে এই আপনা আপনি যতই আমার বলেন যে আমি ভাঙ্গা রেকর্ডের মধ্যে জেনারেল জেনারেল ওয়াকার ইজ ব্যাকবোন সবকিছুর পিছনে বিহাইন্ডে সবকিছু হচ্ছে তিনি এবং এই কারণেই এই মেজর নাসিম এই জিনিসটা এখনো পাচ্ছে মানে অ্যাকসেপ্ট করার আমি একটা জিনিস বুঝতে না যে যারা যারা আগস্ট আগস্ট আমি চৌঠা সেই মনে করতেছি রং কুমিল্লাতে যে অফিসারগুলা গুলা জাহাঙ্গীর ছিল বর্তমানে ডিজি আই তার আদেশের বাইরে তারা এপিসি নিয়ে রাস্তায় জনতার সাথে মিলে গেছিল তারা তো এখন বিপদে আছে তারা এখন বিপদে আছে এবং যেহেতু সেনাবাহিনী একটা এমন একটা সংস্থা যেটা হচ্ছে একটা পিরামিডের মতো এবং সিনিয়রের কথা আদেশ আমাদেরকে মানতে হবে অবশ্যই মানতে হবে কিন্তু লফুল আদেশ মানতে হবে লফুল আদেশ মানতে হবে আনলফুল আদেশ মানতে হবে না এই যে এখন আসি হচ্ছে মেজর নুরের কেসটাতে মেজর নূর নিয়ে প্রথমে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিছে আমি একটা অংশের সাথে ডিনাই করছি ও एक्चुअली সে একটা অংশে সে বলেছে যে তার সাথে নারীগুটিতে তার সমস্যা আছে আমি বলছি না তার সম্বন্ধে নারী কুটির সমস্যা আমি চাকরি জীবনে পাইনি এবং এখনো খোঁজ নিয়ে আমি তার কাছে কিন্তু তার যে মেইন দোষ সেটা হচ্ছে সে সেনাবাহিনীতে হ্যাঁ প্রমোশন পাই নাই লড অফ অফিসার আমি তার কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না ইভেন সে ইউএন মিশনে যখন ছিল সে তার সাহসিকতার প্রমাণ রেখেছে সে বা একজন সোশ্যাল অফিসার ভালো অফিসার বাট যেটা হচ্ছে যেহেতু তার দুইবার এক্সটেনশনটা অনেকে এটা আমি যখন বললাম যে তার কোর্স বাই ডিজিএফ আই ডিজির রিকমেন্ডেশন দুই বছর হচ্ছে হ্যাঁ দুই বছর প্রথম দুই বছরের যে রিকমেন্ডেশন যেটা এক্সটেনশন যেটা তার চাকরিতে হয়েছে এটা নর্মাল কিছু থার্ড টাইম যেটা হয়েছে এবং সে দেখবেন ইলাক পিনাকি ইলিয়াস তারপরে কি বলে হ্যাঁ পিনাকি ইলিয়াস আর একজন হচ্ছে আমাদের কনক সারোয়ার এদের নামে লাগাতার ইভেন একটা ভিডিও দেশে আমার নাম ইউজ করছে সেটা কথা না আমি কোনো পার্সোনাল ইয়াতে যাইতে যাচ্ছি না কিন্তু সেটা হচ্ছে সে যেটা করতেছে সেটা হচ্ছে ডিএফআই তাকে যেটা শিখাই দিচ্ছে এবং তার পোস্টিংটা সে এত বছর চাকরি করছে এত বছর চাকরি করার পরে ক্লোজ টু থার্টি থ্রি ইয়ার্স হয়ে যাওয়ার কথা ছাব্বিশ নং করছে অফিসার তার তো ডিজিএফআই তে চাকরির আগে রেকর্ড নাই গোয়েন্দা সত্যার চাকরি করে এখন তাকে নিয়ে আসছে শুধু যেহেতু সে সোশ্যাল মিডিয়াতে একটু ভালো কথাবার্তা বলে ফ্রেন্ডশিপ মেনটেন করে এবং তাকে ইউজ করার জন্য এবং সে যে মানে এইটাই হচ্ছে সমস্যা যে অ্যাকচুয়ালি মেজর নুরের কোনো অ্যানালিটিক্যাল ক্যাপাবিলিটি নাই যে একটা জিনিস রাইট না রং বোঝার জন্য যেই হবে তাকে ডেকে নিয়ে গিয়ে তাকে ডিজিএফআইতে গিয়ে বসিয়ে এগুলা করতে দিল সে করে ফেলল বাট আমি এখানে একটা জিনিস খুব স্ট্রংলি কঠোর ভাবে প্রতিবাদ জানাই যে ইলিয়াস হোসেন আজকে সকালে না গতকালকে যে একটা ছবি পোস্ট তার পরিবারের ছবি পোস্ট করে তার আরো কিছু গল্প টল্প বানাইছে কোথায় কে কাকে জুতা পেটে বুলশিট যদি সত্য হয়ে থাকে আমি ধরে নিলাম ওকে আমি যদি এখন ধরে নিই যে নুরগেন্ট যে সমস্ত নারীগুলিতে সত্য স্টিল ইউ পোস্ট পিকচার নুরের ছবি তার ফ্যামিলি সহ ছবি এভাবে পোস্ট দেওয়া মানে আমি যত জানি ভাবি ভেরি রেসপেক্টেবল লেডি তার বাচ্চাগুলা মাসা খুব ভালো এবং নূর অ্যাটলিস্ট ছেলে মেয়েগুলাকে মেয়ে দুইটাকে ভালোভাবে মানুষ করছে সে যে ভুলটা করছে সেটা হচ্ছে পা সে সে এই যে একটা র্যাঙ্ক যাচ্ছে যেটা হচ্ছে হ্যাঁ অনেকে আবার বলে যে এরকম রিটায়ারমেন্টের সময় র্যাঙ্ক দেওয়া হ্যাঁ এটা সিভিল এডমিনিস্ট্রেশন এটা নর্মাল জিনিস বাট আর্মিতে নর্মাল না আর্মিতে কোনো ক্রাইসিস বা এই ধরনের সিচুয়েশনে হয় বাট আওয়ামী লীগ গভর্নমেন্ট এই রিটায়ারমেন্টের সময় একটা র্যাঙ্ক দেওয়াকে একটা মানে যাদেরকে মোটামুটি সবাইকে তো আর জেনারেল বানাইতে পারবে না সবাইকে বানাইতে পারবে না এবং একটা কিছু তাদেরকে একটা এই র্যাঙ্কটা দিয়ে জিনিসটাকে নর্মাল করছে আমার মনে হয় ইসনটা ব্যাড থিং বাট কথা হচ্ছে এই প্রলোভনে পড়ে যদি কেউ এই ধরনের কাজ করে দ্যাটস অবজেকশন আমল নূর এই জন্য নূর এখন ওই জিনিসটা বুঝতেছে না যে সে যে জেনারেল ওয়ার্কারকে সাপোর্ট দিতেছে সেই জেনারেল ওয়ার্কার সে তো চাকরিতে ছিল সে তো ভালো মতোই জানে যে এর আগ পর্যন্ত উনি যে সমস্ত অর্ডার দিছে বলে দিচ্ছে যে উনি উনার যে দুই না তিন তারিখের যে লাইভটাতে ছিল প্রথমে প্রথম বারো মিনিটে সে সন্ত্রাসী বলেছে যে রাস্তার মধ্যে কোন ছাত্র জন নাই সব যে সন্ত্রাসী তাদেরকে গুলি করে এবং এটা একটা অডিও আছে এটা অডিও আছে অডিওটা আমি পাই নাই বাট আমাকে শুনাইছে একজন বাট এই যে এই যে এই জিনিসগুলো এবং যারা গুম খুনের সাথে জড়িত মেজন এটা বুঝতেছে না যে গুম খুনের সাথে যারা জড়িত তারা স্টিল এক্সিস্টিং আর্মি এবং এটা হচ্ছে আমাদের কি কি বলে কমরেডশিপ গত আঠারো বছরে নূর তোমার কমরেডশিপ কোথায় ছিল কোথায় ছিল কাম ইন সেন্স কাম ইন সেন্স এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে যে জেনারেল ওয়াকার ওখানে আছে আমাকে আবার আরেকজনে আরেকজন দুজন ইনফরমেশন দিছে স্যার ডিজে ফাই তো অনেক চেঞ্জ হয়েছে ইয়ার টেস্ট হয়েছে ডিজে চেঞ্জ হয়েছে না তাইলে ডিজি তো চেঞ্জ হয় নাই ডিজি চেঞ্জ হয় এনএসআই ডিজি চেঞ্জ হয় না নাইন ডিভেট জিওসি চেঞ্জ হয় নাই ডিজি বিজিবি চেঞ্জ হয় তাহলে কি চেঞ্জ হয়েছে এটাই তো সমস্যা যে সেনাবাহিনীর আমরা সিনিয়র আদেশ দিলে আমরা মানতে বাধ্য এবং সিস্টেম সরাসরি গুম খুন তো তাদেরকে কেউ করতে বলতেছে না জেনারেল ওয়াকার তো কাউকে এখন আর গুম করতে বলতেছে না গুলি করতে বলতেছে না যে জিনিসটা করতেছে বাট একটা জিনিস আমি বলে রাখি জেনারেল ওয়াকারের সেনাবাহিনীর কোন সাপোর্ট নেই এই সরকার যত তাড়াতাড়ি এই জেনারেল ওয়াকারকে সরাবে তত তাড়াতাড়ি আমাদের দেশের সিচুয়েশন স্ট্যাবল হবে তত তাড়াতাড়ি আমাদের দেশের সিচুয়েশন স্ট্যাবল ফুল স্টপ আপনার সিরিয়ালি দেখতেছেন যে প্রথম থেকেই সে আওয়ামী লীগকে আনার চেষ্টা করতেছে সে বলতেছে বিডিআর পিলখানার ঘটনা শুধু ইয়ারাই করেছে কি বলে বিডিআর এর সদস্যরা করেছে ফুল স্টপ দেন জেনারেল ফজলুর রহমান আলম ফজলুরের কথা তো আমরা কি শুনলাম গুম খুনের কাহিনীতে গুম কমিশন রিপোর্ট আমরা কি দেখলাম ভারতীয় গোয়েন্দা শক্তি সাথে জড়িত আর আপনি এখনো চারজন ভারতীয় সেনা অফিসারকে রেখে দিচ্ছেন আপনার ক্যান্টনমেন্ট এম আই স্ট্রিতে তারপরে যাই হোক আমি কাজের একটা ব্রেকে ছিলাম আমি এখনই শেষ করবো লাস্টে শুধু একটাই আমি বলতে চাই ইয়াস হোসেনকে অনুরোধ করব যে

এটা সে ডিজার্ভ করে না সে ডিজার্ভ করে না তার তাকে নিয়ে একটা মিথ্যা মিথ্যা এটা খুবই অপবাদ দিয়ে তাকে অনৈতিক খুবই অনৈতিক আমি মনে করি যে মেয়র নুর যে কাজটা করছে যে জিনিসটা করছে শুড ফিল সরি ফর হিমসেলফ যে সে এই অ্যাব্রাপলি তার কোর্সমেট ডিজিডিএফআই জাহাঙ্গীর যা বলতেছে তা হুবহুয়া করতেছে এ বা অবশ্যই মানে পিনাকিদা যখন জেনারেল ইকবাল করিম ভিয়াকে নিয়ে বলে বা অন্য শিশু সাথে আমি মথের অমিল হয় আমি কিন্তু অনেকে আমার বলে নুরি পড়তেছে আমাদের বাপ নাকি পিনাকি এনিওয়ে বাট কথা হচ্ছে পিনাকিদাকে আমি পছন্দ করি পিনাকির তার এক্সপ্লেনেশন ইজ ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক বাট কথা হচ্ছে তার ব্যক্তিগত যদি কোনো সমস্যা যদি থাকেও থাকে বুঝার জন্য ওই তার এই তার পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট কে আমি উড়াই দিতে পারি না আমি দিব না আপনারা কে দিবেন না দিবেন সেটা ভিন্ন ব্যাপার এবং আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনি এরকম লেফটেন্ট কর্নেল আর্মির আপনি এখানে পিনাকি রিয়া করবেন আর আমি করবো কারণ পিনাকি ইজ এ গুড পার্সন সে তার যে দেশের জন্য অবদান এটা আমি ইয়া করি কনক স্যারের অবদান আমি অ্যাকসেপ্ট করি ইতিহাসের অবদান আমি অ্যাকসেপ্ট করি বাট

আলোচনা বুঝতে যে ভারতীয়রা পর্যন্ত বাংলাদেশে কিছু আছে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং তাদের বিরুদ্ধে যে সমস্ত বিচার হচ্ছে সেই বিচারগুলোকেও তারা কষ্টবৃদ্ধ করার চেষ্টা করছে বিশেষ করে এই যে বিডিআর হত্যাকাণ্ড এই বিডিআর হত্যাকাণ্ডে যদি সামনে চলে আসে তাহলে ভারত হাসিনা সকলে ফেসে যাবে এবং এই ফেসে যাওয়ার কারণে মূলত তারা চাচ্ছে না এই বিচারটা চলমান থাকুক বা এই স্বাধীন যে তদন্ত কমিশন এই তদন্ত কমিশন ভালোভাবে তদন্ত করতে পারুক কারণ তদন্তটা করলেই তো ভারত সহ হাসিনা সহ জেনারেল যে সমস্ত সাহেবাবাদ ওই সময় ছিলেন সেনাপ্রধান তারা সহ সকলেই ফেসে যাবে আর এর জন্য তারা বাধা দেওয়ার চেষ্টা করছে যেটা এই কর্নেল মুস্তাফিজুর রহমান স্পষ্ট করেছেন তো আর তারা তারাও যেন শুনেছেন শুনে একটা ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট